আজকে আমি আপনাদের সঙ্গে অত্যন্ত সহজ এবং সুস্বাদু একটি রেসিপি শেয়ার করতে চলেছি। এই রেসিপিটা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যপূর্ণ একটি রেসিপি। আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এটাকে গ্রাম বাংলায় অনেকেই বলেন তালের পায়েস, আবার অনেকেই বলেন তালের হালুয়া। তো বন্ধুরা, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে লাইক দিয়ে দয়া করে দেখা শুরু করুন। পুরা ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বাজার থেকে তাল কিনে নিয়ে এসেছিল, একটা তাল দিয়ে আজকে আমার রেসিপিটা হবে। আর এই যে তাল ঘষে নিচ্ছি বিশেষ পদ্ধতিতে, কাঠের একটা ফ্রেম বানিয়ে নেওয়া হয়েছে, ঠিক দেখতে যেমন মই হয় ওই রকম। মাঝখানে লোহার পাতিগুলো ময়ের মতো সারি সারি করে বসানো হয়েছে। নিচে একটা গামলা রেখে তাল ঘষে নেওয়া হচ্ছে। নিচের গামলাতে তালের পাল্প জমা হচ্ছে। আর এইভাবে আমাদের গ্রাম বাংলায় কিন্তু মা খালারা অনায়াসে তালের পাল্প বের করে নেয়। আঁশগুলো সব আটকে আছে আর নিচে শুধু ফ্রেশ পাল্পটাই পড়ছে। একটু আধটু আঁশ যদি থাকে পরে সেটা ছেঁকে নিলেও হয়ে যায়। আর এখানে আমি শুকনো কড়াইয়ে 1 টেবিল চামচ ঘি দিয়েছি, তার সঙ্গে এক মুঠ নারকেল দিয়েছি ছোট ছোট করে কেটে নেওয়া, আর এক মুঠ দিয়েছি বাদাম, আর 2টা দারচিনির টুকরা দিয়ে দিলাম। এগুলো এখন ভেজে নিচ্ছি। 2টা সাদা এলাচ আমি একদম থেতো করে নিয়েছি বিচিটা, যাতে করে ফ্লেভারটা ছড়িয়ে যায়। সেই সাদা এলাচটাও দিয়ে দিলাম। আরও একটুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। আমি কিন্তু নারকেলের যে কালো অংশটা থাকে সেটা নিচের দিকের কালো অংশটা আমি তুলে নেইনি, ওভাবেই আমি রান্না করছি। আমরা সচরাচর বাড়িতে এভাবেই রান্না করে খাই। 1 কাপ সুজি দিয়ে দিলাম। সুজির পরিবর্তে এখানে চালের গুঁড়াও দিতে পারেন, আদা ভাঙা করে চাল নিয়ে সেটাও দিতে পারেন। তো সুজি দিয়েই সহজে হয় দেখে আমি সুজি দিয়ে দিলাম। এটা একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু বাড়তি তেল আর ঘি কোনোটাই অ্যাড করিনি। ভাজা হয়ে গেছে। এখানে আমি 2.5 কেজির মতো দুধ জাল দেওয়া ছিল ঘন করে, সেই গরুর দুধটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখন চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে দিয়েছি আমি এখানে প্রায় 250 গ্রামের মতো।
মিষ্টিটা যে যেরকম পছন্দ করেন সেরকম দিবেন। আর তালের পাল্প আমি জাল দিয়ে একটু ঘন করে রেখেছিলাম, সেই তালের পাল্পটা দিয়ে দিলাম। এখন সব কিছু মিশিয়ে নিচ্ছি। সুজিটা যেহেতু ভাজতে ভাজতে গরম হয়ে যায়, তো গরম সুজিতে কখনো ঠান্ডা দুধ দেবেন না, তাহলে সুজিটা দলা পাকিয়ে যাবে। সুজি গরম গরম ভেজে নিয়ে সেই সুজিতে গরম দুধ দিলে দলা পাকিয়ে যায় না, ঠান্ডা দুধ দিলে দলা পাকিয়ে যায়। আমি এখন একটু চিনির পরিমাণটা চেখে নিলাম, আমার মনে হয়েছে আরও একটু দিতে হবে, তাই আমি আরও হাফ কাপ মতো চিনি দিয়ে দিলাম। আর সুজিটা ফুটতে ফুটতে তালটা কত সুন্দর ঘন হয়ে এসেছে। আমরা বাঙালিরা অনেক শৌখিন জাতি, আমরা 10 টাকার তাল রান্না করতে 200 টাকা খরচ করতেও দ্বিধাবোধ করি না। ঘন দুধের মধ্যে তালটা ফুটে খুব সুন্দর একটা ঘন ঘন হয়ে এসেছে চারদিক থেকে। এই যে আমি ঘনত্বটা দেখাচ্ছি, এখন পারফেক্ট হয়েছে। আর বেশি জাল দেওয়া যাবে না, তাহলে আরও বেশি জমে যাবে ঠান্ডা হলে। এই পর্যায়েই রাখতে হবে। চুলার জালটা অফ করে দিয়ে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এটা রান্না করা যতটাই সহজ, খেতে কিন্তু ততটাই মজার। আর সুজির সঙ্গে ঘন দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে রান্না করা হয় বলে এখানে কিন্তু তিতা একদমই লাগে না। তালের যে একটা তেতো ভাব আছে ওটা একদমই বোঝা যায় না, সেটা খুবই কমে যায় আর খেতে খুবই সুস্বাদু হয়। আর উপর থেকে আমার বাড়িতে সামান্য কিছু কিশমিশ ছিল গার্নিশিংয়ের জন্য, সেটা দিয়ে দিলাম। আর তালের তৈরি এই হালুয়া বা পায়েস যেটাই বলেন, এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো এই প্রচণ্ড গরমে এটা তৈরি করে ফ্রিজে রেখে ঠান্ডা করে বাড়ির সবাই মিলে তৃপ্তি করে খেতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্টে, আর ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।